আপনাদেরকে এখন একটা ঝিরিপথের মধ্যে নিয়ে যাব, আসুন আমার সাথে। ঝর্ণা আছে এখানে। তো এই ঝর্ণাটা হচ্ছে একদম ছোট, কিন্তু বড় ঝর্ণা সব সামনে।
গলা চিপা, গলা চিপা।
হ্যাঁ, এটা হচ্ছে গলা চিপা, মানে এভাবে চিপে ধরে। এটা আমাকে পারুক মামু শিখে দিচ্ছে।
হবে, আমরা গুটি গুটি পায়ে সামনের দিকে আগাচ্ছি।
হ্যাঁ
আপনাদের আমাদের সেই কাঙ্ক্ষিত,
দেখেন আস্তে আস্তে কিন্তু সেই বড় ভৌতিক জায়গা এটা। আপনি এখানে ঢুকতে হলে আপনার এত বড় কলিজা দরকার হবে, কোনো সন্দেহ নেই। দেখেন এই আপু, এই নজিবুল্লাহ আপু এখানে ঢুকছে। দেখেন এখানে কিন্তু এদের ডর ভয় কিছু নাই, এরা ছোটবেলায় এখানে গার্লফ্রেন্ড নিয়ে আসে প্রেম করতো। আরো আরো সামনে আছে, আরেকটু দেখাই, আরেকটু আছে, আসো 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 আসো, কুইক কুইক, আরে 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 আরে, বাংলার বিয়ার গিল হয়ে যাবে। হাঁস মুরগি সব যাচ্ছে এখানে নিয়ে নেবে।
আমরা গুটি গুটি পায়ে আমাদের লক্ষ্যে পৌঁছতেছি। আপনারা অপেক্ষা করুন, ধৈর্য ধরুন।
হ্যাঁ ভাইয়া, তুমি এখানে
ভাইয়া পেয়ে গেছি, ভাইয়া পেয়ে গেছি।
এখানে বসে বসে মাছ খাচ্ছে, তাজা তাজা মাছ, এত বড় বড় মাছ খেয়ে ফেলছে, ওর গলা দিয়ে সব কাঁটা নেমে গেছে।
পাল্লুক ওকে আং করে খাই ফেলবে।
আমরা ওকে এখন জঙ্গলে নিয়ে যাব, বনাদি ওষুধ দিয়ে ওকে আমরা আজকেই সুস্থ করে তুলবো এই সব বনের ওষুধ দিয়ে।
এবার কি ভাইরাল বস্তা? এবার কি ভাইরাল ভিডিও না?
আপনারা সাথেই থাকুন।
সাথেই থাকুন। হবে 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 হবে। মামন আসতে, চাপ নিস না, চাপ নিস না, চাপ নিস না।